শুক্রবার মহাত্মা গান্ধীর আটাত্তরতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নয় বনমালীপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে ভলকান চৌমুহনী এলাকায় এক বিশেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাপুজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান এলাকার বিধায়ক তথা বর্ষীয়ান কংগ্রেস নেতা গোপাল চন্দ্র রায়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সম্পাদক সঞ্জীব সূত্রধর সহ অন্যান্য ব্লক কংগ্রেস কর্মীরা। শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি এলাকায় এক সাফাই অভিযানে ডাক দেওয়া হয়। খোদ বিধায়ককে দেখা যায় ঝাড়ু হাতে রাস্তা নেমে সাফাই অভিযানে অংশ নিতে। মহাত্মা গান্ধীর আদর্শকে পাথেয় করে এই পরিচ্ছন্নতা অভিযান চালানো হয় বলে জানান কংগ্রেস নেতৃত্ব। তবে এই কর্মসূচি থেকে বর্তমান bjp সরকারের বিরুদ্ধে তোপ দাগেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। বিশেষ করে একশো দিনের কাজ বা এমজেন রেগা প্রকল্প নিয়ে সরকারের ভূমিকা কড়া সমালোচনা করেন তিনি। আজকের এই পবিত্র দিনে দাঁড়িয়ে আমাদের বলতে হচ্ছে, গান্ধীজির নাম নিয়ে যারা রাজনীতি করছে তারাই গান্ধীজির স্বপ্নের গ্রামীণ অর্থনীতিকে ধ্বংস করছে। রেগা প্রকল্পে এমজেন রেগা আজ গরিব মানুষ কাজ পাচ্ছে না। নতুন নতুন প্রকল্পের নাম দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু সাধারণ শ্রমিকের পকেটে টাকা পৌঁছাচ্ছে না। bjp সরকার রেগা প্রকল্পের টাকা নয়ছয় করছে এবং সাধারণ মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। বিধায়ক আরও অভিযোগ করেন যে বর্তমান সরকার কেন্দ্রীয় প্রকল্পগুলিকে সাধারণ মানুষের স্বার্থে নয়, বরং রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। আজকের এই দিনটি পালনের মধ্য দিয়ে কংগ্রেস কর্মীরা গান্ধীজির অহিংসা ও সেবার মন্ত্রকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার শপথ নেন।
জাতির পিতা মহাত্মা গান্ধীর আটাত্তরতম মৃত্যু দিবসে আমরা বনমালীপুরের পক্ষ থেকে, বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই বলগান জমিতে সাফাই অভিযান এবং মহাত্মা গান্ধীজিকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। সুতরাং আজকের দিনটা আমাদের কাছে স্মরণীয়, কারণ মহাত্মা গান্ধীর আজকে প্রয়াণ দিবস। ওনাকে যারা মেরেছে, আমি বলবো, এখানে রাজনীতি করতে চাই না, আমি বলবো তাদেরকে পূজা করা হচ্ছে এই সরকার, বর্তমান সরকার। সুতরাং জাতির জনককে যারা হত্যা করেছে তারা তারা আজকে পূজিত হচ্ছে, এটি আনফর্চুনেট। এবং আজকের দিনে বলবো যে মহাত্মা গান্ধীর নামে কংগ্রেসের নেতৃত্বে সোনিয়াজি, মনমোহন সিংজি, রাহুলজির নেতৃত্বে যেটা এম জি এন রেগা হয়েছিল, গ্রামে গঞ্জে যেটা কাজ হয়েছিল, সেটাকে বন্ধ করে জি রামজি করেছে। জি রামজি ঠিক আছে, আগে ছিল যেটার percentage state ten percent M G N REGA আর সেন্ট্রাল গভর্নমেন্ট নাইনটি পার্সেন্ট। এখন বলে দিয়েছে state forty percent, central government sixty percent. তাইলে স্টেট কোথা থেকে পাবে ফর্টি পার্সেন্ট? সেটা ইনকাম কি? এটা detrimental to the interest of this scheme. এটা এই স্কিমটা ফলপ্রসূ হওয়া খুব কঠিন এবং বিভিন্ন রকমের তার তার প্রতিবন্ধকতা আছে এই স্কিম। এই সরকার।